পাড়ারি তিনটি যুবক এসে কুসুম কুমারীকে নিয়ে গেল দিঘির পাড়ে অন্ধকারে নষ্ট করল তাকে অস্ত গেল চাঁদ দেগন্তে মেঘ গর্জে ওঠে খড়গে আকাশ দুভাগ করে ঝলসে দিল মুখ ফেরালো মানব সমাজ ভ্রষ্ট হল রুচি রাত্রি ভেঙে বৃষ্টি নামল কুসুম হল সুচি কোণে দেখা আলোই যখন মূর্ছা চারিদিকে শাঁখ বাজিয়ে ঘরে তুলবো নষ্ট মেয়েটিকে ভালোবাসব আদর করব তুমুল ঝগড়াঝাঁটি বুকের মধ্যে পেতে রাখব মিষ্টি শীতল পাটি সারা শরীর মুছিয়ে দেব নিত্যি স্নানের পরে টেবিল ক্লথের নকশা হবে পরামর্শ করে এলোচুলের গন্ধ ঘিরে মুখ ঢাকব বড্ড অভিমানের বাছাই করে রেকর্ড কিনব কানের সময় হলে উল বুনবে যাবে বাপের বাড়ি খোকা খুকুর নামের জন্য দেখবো ডিকশনারি তাতেও যদি খুশি না হয় বেদির উপর তুলে লাল চেলিতে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করব নাচব গাইব কাঁদবো সারা রাত আঙুল কেটে টিপ পড়াবো কামড়ে দেব হাত তাকে নিয়েই ঘর সংসার ইচ্ছে করলে বদলে দিতে পারি ইচ্ছে করলে সমস্ত ঘর বাড়ি ভেঙে আবার তৈরি করে আবার ভাঙতে রাজি নইলে যে তার মন ওঠে না জানি নি মান কিসে আমার বুকে আকাশ পাতাল পিসে গয়নাঘাটি বিলিয়ে দিয়ে অমাবস্যার আধার নিয়ে নিজের মণ্ড কচাত করে তেষ্টা মেটায় শেষ মেরে ফিনকি দিয়ে ছড়ায় আতসবাজি আমার সবই পড়ে রইল দরজাটি আধ খোলা পাশের ঘরে কুসুম নেই নিঝুম শিকল তোলা পেছন থেকে জ্যোৎস্না এসে বাগানে পূব দিকে মুখে রুমাল গুঁজে দিল কুসুম কুমারীকে তুলে নিয়ে পালিয়ে গেল এখন ভয়ে থাকি হঠাৎ যদি অন্য কাউকে ভুলের বসে বুকের ভিতর জড়িয়ে ধরে কুসুম বলে কুসুম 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 বলে ডাকি